মর্নিং, শুভ সকাল। এখন যাচ্ছি মেমারি। মেমারিতে নাকি 60 টাকায় রাইস আর চিলি চিকেন পাওয়া যায়, সেইটার কম্বোটাই আনতে যাচ্ছি। দেখা যাক, চলো যাওয়া যাক। ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেন ঢুকবে। কি সুন্দর বাড়ি থেকে প্ল্যান করে আসলাম খাবো বলে, এখানে এসে দেখি দোকান বন্ধ। এটাই হওয়ার ছিল আর কি। যাচ্ছে তাই, যাচ্ছে তাই, শনিবার না ওই জন্য।
হুম, লেমন হবে, জিরা হবে।
20 টাকা কিছু ঠান্ডা হবে? কোনটা? ওই 20 টাকার একটা ইয়ে, 100 টাকা খুচরো হবে তো?
কি নেবে কি?
ওই 20 টাকার একটা ঠান্ডা দিয়ে দাও যে কোনো। খেতে চেয়েছিলাম কি, খেতে হচ্ছে কি, কপাল কপালে না থাকলে কিছু করার নেই। তেমন কিছু নয়, এক্সপেকটেশন ছিল, তেমন কিছু নয়, এক্সপেকটেশন ছিল রাইস আর চিলি চিকেন খাবো, খেতে হচ্ছে ডাল ভাত আলু ভাজা ওল সেদ্ধ আলু সেদ্ধ, এটা দিয়ে। এটাই হচ্ছে পার্থক্য, expectation versus reality. Thank you.